তো সর্বপ্রথমে আমি আমার ফোনের গ্যালারি থেকে আমার একটি ছবি আপলোড করে এখান থেকে জাস্ট একটি প্রম্পট পেস্ট করে এখান থেকে জাস্ট এই সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে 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 দেখতে পাচ্ছেন যে আর্জেন্টিনার এগারো নম্বর জার্সি পরিহিত একটি ব্যানার ছবি কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে, আর যেটা দেখতে কিন্তু একদম সিনেমেটিক স্টাইলে। তো আপনিও কীভাবে এরকম ধরনের ছবি জেনারেট করবেন, তৈরি করবেন, হোক সেটা বাংলাদেশ, আর্জেন্টিনা, ব্রাজিল যে কোনো দেশের টিম টিমের জার্সি পরে। তো সেই প্রসেসটি দেখিয়ে দিব মূলত আজকের এই ভিডিওতে। Welcome back, finally চলে আসলাম আমি আর ফোনের স্ক্রিন। তো আপনারা আপনাদের ফোনের স্ক্রিন থেকে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে এই জেমিনি অ্যাপসটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে সিম্পলি এই অ্যাপসের ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার এখান থেকে কিছু পারমিশন চাইতে পারে আপনার ফোনের গুগল অ্যাকাউন্ট অথবা জিমেল অ্যাকাউন্টে এখান থেকে সাইন অথবা লগ ইন করে নেবেন। নেওয়ার পরে সিম্পলি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন ব্যানানা আইকন চিহ্ন অথবা ছবি চিহ্ন অপশনে রয়েছে। জাস্ট এই অপশনে ক্লিক করে এখান থেকে এই প্লাস আইকন চিহ্নতে ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন গ্যালারি অপশন রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে ছবিটি দিয়ে এরকম ধরনের সিনেমেটিক স্টাইলে জার্সি পরিহিত ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো অবশ্যই এখান থেকে আপনারা একটি আপনার ক্লিয়ারলি একটা ভালো স্পষ্ট একটা ছবি সিলেক্ট করে দেবেন। তো ছবি সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। তো আপনি যে দলের জার্সি পরিহিত একটি ছবি তৈরি করতে চাচ্ছেন এই ধরনের, তো সেই দলের প্রম্পট আপনাকে লিখতে হবে। তো এই ধরনের প্রম্পট কোথায় পাবেন? তো এই ধরনের প্রম্পট আমার এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এই টেলিগ্রামের চ্যানেল চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেবো। সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে নিয়ে চলে আসবে, অথবা তাহলে আপনারা এখান থেকে এই সবগুলো প্রম্পটগুলো এখানে পেয়ে যাবেন। আর্জেন্টিনা, ব্রাজিল, বাংলাদেশ সহ যে কোনো সকল যে দলের জার্সি পরিহিত এই প্রম্পটগুলো আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট কিছু কাস্টমাইজ করতে হবে। এখান থেকে যেমন ধরেন এই এখান থেকে আমার নামটি লেখা রাখতে পারে অথবা এখানে your name লেখা রাখতে পারে দুই জায়গায়। তো এখান থেকে সিম্পলি আপনার আমার নামটি অথবা ইওর নেমটি কেটে এখানে আপনারা আপনাদের নামটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই এগারো নাম্বার মার্ক করার চিহ্ন রয়েছে। এখান থেকে জাস্ট এই সংখ্যাটি, তো আপনি কয় নাম্বার জার্সি পরে এই ছবিটি তৈরি করতে চাচ্ছেন এখান থেকে আপনারা কেটে আপনারা আপনার সংখ্যাটি বসিয়ে দেবেন। তো এইভাবে দুই জায়গায় দুই জায়গায় কাস্টমাইজ করে নিয়ে এখান থেকে জাস্ট আপনার ফ্রেম প্রম্পটটি কপি করে কাস্টমাইজ করে নেবেন। নেওয়ার পরে সিম্পলি আবারও google gemini AI অ্যাপসের ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে জাস্ট এইগুলো এটা পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথে কিন্তু google gemini AI কিন্তু আপনাকে এই ছবিটি কিন্তু তৈরি করে দিয়ে দিবে। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু ক্রিয়েট হচ্ছে। অলরেডি দেখতে দেখতে কিন্তু আমার ছবিটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো সর্বপ্রথমে আমি আর্জেন্টিনা জার্সি পরিহিত যে ছবিটি আপনাকে ক্রিয়েট করে দেখালাম, তো আপনারা এই সেম প্রসেসেই কিন্তু এই ব্রাজিল, বাংলাদেশ সহ যে কোনো টিমের দলের জার্সি এই এই প্রম্পটগুলো আপনার একটু কাস্টমাইজ করে জাস্ট এই সেম সেম কপি করে এখান থেকে জাস্ট আপনার ছবিটি সিলেক্ট করে পেস্ট করে দিলে কিন্তু এই আপনার সেই ছবিটি কিন্তু তৈরি করে দিবে, ক্রিয়েট হয়ে যাবে। তো সেই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট উপরে ডান পাশে ডাউনলোড অপশন দেখতে পাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই সেই ছবিটি কিন্তু আপনার ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে।